আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগের শক্তি বাংলাদেশে যে এখনও সেই আগের মতোই রয়েছে, সেই প্রমাণ কিন্তু তারা অলরেডি দিতে শুরু করেছে। তারা কিন্তু দেখেন যে সারা বাংলাদেশে এখন কোনো নির্বাচন নেই, শুধুমাত্র একটি নির্বাচন চলছে, সেটি হলো আইনজীবী সমিতির নির্বাচন। এখন এই আইনজীবী সমিতির নির্বাচনে আবার যেই সব জায়গায় আওয়ামী লীগ এই প্রতিদ্বন্দ্বিতা করার মতো সুযোগ পাচ্ছে বা তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে, সেই সব জায়গায় কিন্তু আওয়ামী লীগই বিজয়ী হয়ে যাচ্ছে। একের পর এক আওয়ামী লীগের এই আইনজীবী সমিতির নির্বাচনে বিজয়ের যে ঘটনাটি, সেটি কিন্তু সারা বাংলাদেশে এক প্রকার এই কাঁপন ধরিয়ে দিয়েছে। কেননা এই যেইখানে আওয়ামী লীগের নাম নিলে পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাড়িঘর ভাঙচুর করে দেয়, সেখানে এই নির্বাচনে প্রার্থী হয়ে আবার সেখানে বিজয়ী হওয়ার মতো পরিস্থিতি যে রয়েছে এবং এই আওয়ামী লীগ যে এখনও তার শক্তি রয়েছে, তারা কথা না বলুক কিন্তু তাদের যে জনসমর্থন রয়েছে সেটি কিন্তু তাদের এই নির্বাচনে একের পর এক বিজয়ের মাধ্যমে কিন্তু সেটি প্রমাণ দিয়ে দেয়। আমরা যদি এই সমসাময়িক ঘটনাও দেখি তাহলে আমরা যেটি দেখতে পাই যে সামান্য কয়েকটি জেলায় যদি আমরা চোখ বুলাই, তার ভিতরে আমরা দেখতে পাই যে এই কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি পদসহ নয়টি পদে কিন্তু এই আওয়ামী লীগ বিজয়ী হয়েছে এবং সেখানে বিএনপি পাঁচটিতে এবং জামায়াত দুইটি পদে কিন্তু বিজয়ী হয়েছে। আমরা যদি বিষয়টিকে আবার আরোভাবে দেখতে চাই তাহলে আমরা চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতিতে ছয় পদে আওয়ামী লীগ বিজয়ী হয়েছে এবং বিএনপি জামায়াত পেয়েছে পাঁচটি পদ, সেখানে পদ সংখ্যাই ছিল এগারোটি। এরপরে আমরা যদি তাকাই মাদারীপুর জেলার দিকে যদি তাকাই, সেইখানে মাদারীপুর জেলায় এই পনেরোটি পদের ভিতরে চোদ্দোটিতেই আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। আবার এরপরে যেই ঘটনাটি রয়েছে সেইখানে হলো যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া আইনজীবী সমিতির নির্বাচনের দিকে যদি আমরা তাকাই, সেইখানে আওয়ামী লীগ নয়টি পদে বিজয়ী হয়েছে এবং বিএনপি পাঁচটি পদে বিজয়ী হয়েছে। আমরা যদি তাকাই সিলেটের দিকে, সেইখানে দেখেন কি ঘটনা ঘটেছে। সেইখানে এই সিলেটের সাধারণ সম্পাদক, সভাপতি সহ বেশিরভাগ পদেই কিন্তু আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। অর্থাৎ এই যে আইনজীবী সমিতির নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যে সারা বাংলাদেশে এখনও যে শক্তিশালী, আওয়ামী লীগ যে এখনও বাংলাদেশের জনপ্রিয় দল, আওয়ামী লীগ যে এই আওয়ামী লীগের বিরুদ্ধেই যে আসলে ষড়যন্ত্রটা হচ্ছে, এই বিষয়টি কিন্তু প্রকাশ পায় এবং সেই প্রকাশ থেকেই কিন্তু এই এই ষড়যন্ত্রকেও যে আওয়ামী লীগ ভেঙে চুরে চুরমার করে দিতে পারে, আওয়ামী লীগের যে সাংগঠনিক সেই শক্তি রয়েছে, সেই বলয় রয়েছে, সেই বিষয়টি কিন্তু এই আইনজীবী সমিতির নির্বাচনে একের পর এক বিজয়ের মাধ্যমে তারা কিন্তু সেটি প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা যদি দেখি যে এই আওয়ামী লীগের এখন যে পরিস্থিতি, সেই জায়গায় যদি বলা হয় যে আমি আওয়ামী লীগ, তাহলেই কিন্তু তার বাড়িঘর ভাঙচুর, লুটপাট করে দেওয়া হচ্ছে, রাস্তায় পিটিয়ে মেরে ফেলা হচ্ছে এবং সেই জায়গায় কিন্তু আমরা যেটি দেখি যে সরকারের পক্ষ থেকেও এক প্রকার আওয়ামী লীগের লোকজনদেরকে মারলে, তাদের বাড়িঘর ভাঙচুর করলে, লুটপাট করলে সেই জায়গায় এমনকি মামলা পর্যন্ত হয় না। একটি বিচার যে সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে যে একটি বিচার পাওয়ার যে একটি আবেদন, সেই বিচারটা পর্যন্ত তারা চাইতে পর্যন্ত পারে না। এমন পরিস্থিতি। আবার বিচার চাইতে গেলেও দেখা যায় আবার মবের তারা শিকার হয়ে যায়। এইরকম পরিস্থিতিতে এই জায়গায় দাঁড়িয়ে এই এরপরও যে আওয়ামী শক্তির জানান দিচ্ছে এই আইনজীবী সমিতির নির্বাচন, সেটি কিন্তু আসলেই যে বাংলাদেশে এখনও যে আওয়ামী লীগ কতটা জনপ্রিয়, আওয়ামী লীগ যে এখনও কতটা শক্তিশালী, আওয়ামী লীগ যে আসলে শেষ করে দেয়া যায় না, সেই বার্তাই কিন্তু দেয়। আর সেই বার্তা আওয়ামী লীগ দিয়ে যাচ্ছে এবং সেই বার্তা আওয়ামী লীগ চূড়ান্তভাবে আরও কী কী বার্তা দেয় সেই বার্তা দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।